আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, KTV news twenty four এর ক্যামেরায় আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত বৈষম্যের শিকার সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণের দাবিতে অবস্থান ধর্মঘটের দ্বিতীয় দিন।
প্রিয় শিক্ষক ভাইরা, আবারও তাকবীরের তাকবীর। এ পর্যায়ে আপনাদের সামনে
সেই দ্বিতীয় দিনের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি দর্শক KTV news twenty four এর ক্যামেরায়।
বক্তব্য রাখবেন বাংলাদেশ শিক্ষক ফোরামের কোলগেট বিশ্ববিদ্যালয়ের বিষয়
দর্শক, তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এসেছেন এবং রীতিমতো রাজপথে অবস্থান করছেন সকলেই শিক্ষক, ইবতেদিয়া মাদ্রাসার শিক্ষক।
সম্পাদক
তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে রীতিমতো রাজপথে অবস্থান করছেন।
এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সমন্বয়কারী ডক্টর মোহাম্মদ মাসুদুর রহমান তালুকদার, ডক্টর মোহাম্মদ মাসুদুর রহমান তালুকদার।
সেটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি KTV news twenty four এর ক্যামেরায়। দর্শক, তাদের বক্তব্য একটু আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রায় চল্লিশ বছর যাবৎ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক মাদ্রাসা বৈষম্যের শিকার। এই বৈষম্যের শিকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের লক্ষ্যে গত আঠাইশ ডিসেম্বর আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা একত্রিত হয়ে কয়েকটি কর্মসূচি ঘোষণা করেছিলাম। তার ভিতরে গত দশ জানুয়ারি বাংলাদেশের প্রায় সাড়ে তিন লক্ষ মসজিদে, প্রত্যেকটা মসজিদে এই জাতীয়করণের লক্ষ্যে দোয়া অনুষ্ঠান হয়েছে। গত তেরো জানুয়ারি বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় নির্বাহী অফিসারের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। গত পনেরো জানুয়ারি জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। গত আঠারো জানুয়ারি জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সম্মেলনে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দাবির উল্লেখ করে সেখানে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের লক্ষ্যে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গত কাল উনিশ জানুয়ারি থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের লক্ষ্যে সারা দেশে শিক্ষকরা, হাজার হাজার শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট চালিয়ে যাচ্ছে। আমার জানা মতে গতকালকে সচিবালয় থেকে এখান থেকে প্রতিনিধি নেওয়া হয়েছে এবং আমরা আশাবাদী আজকের ভিতরেই আমরা আশা করি মহামান্য আজকের প্রধান উপদেষ্টার কোন প্রতিনিধি এসে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে জাতীয় ঘোষণা করবেন, এ আশা আমরা করতে পারি। বাংলাদেশের ইতিহাসে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাই প্রথম মাদ্রাসা। এই মাদ্রাসা আমরা ইতিহাস খুঁজলে পাওয়া যায়, বাংলাদেশের ইতিহাসে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কোন সময় মক্তব নামে পরিচালিত ছিল। বাংলাদেশ পীর আউলিয়াদের দেশ। গতকালকে বাংলার দেশের অন্যতম শ্রেষ্ঠ একটি দরবার খানকার পীর, রাজপথের বীর পীর সাহেব চরমোনাই এখানে এসে তার দলের পক্ষ থেকে দলীয়ভাবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য একাত্মতা ঘোষণা করে গেছেন।